নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের আট থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত আপনার প্রেম জীবন, সিঙ্গেল লাইফ এবং বিবাহিত জীবনের সম্ভাব্য ওঠানামা নিয়ে। এই সপ্তাহে আপনার জীবনে আবেগ নিয়ন্ত্রণ, সঠিক সিদ্ধান্ত এবং মানসিক ভারসাম্যই হবে সম্পর্ক রক্ষার সবচেয়ে বড় শক্তি। তো চলুন বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় এই সপ্তাহটি তুলা রাশির সিঙ্গেলদের জন্য এক ধরনের টেস্টিং টাইম হতে চলেছে। নতুন মানুষের সঙ্গে পরিচয়ের প্রবল সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাজের জায়গা, অনলাইন কমিউনিকেশন বা বন্ধু মহলের মাধ্যমে। তবে এই নতুন পরিচয় যতটা আকর্ষণীয় হতে পারে ততটাই বিভ্রান্তিকর হতে পারে। এমন সম্ভাবনা প্রবল যে আপনি এমন একজন মানুষের প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি আপনার আবেগের মূল্য ঠিকভাবে বুঝতে পারবেন না। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে সিদ্ধান্ত নেওয়া। হঠাৎ করে ভালো লাগা মানেই প্রেম, এই ধারণা থেকে নিজেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। নিজের আত্মসম্মান এবং ব্যক্তিগত সীমারেখা বজায় রাখা এই সপ্তাহে অপরিহার্য। আপনি যত বেশি নিজেকে গুরুত্ব দেবেন, ভবিষ্যতে তত বেশি সুস্থ ও সুন্দর সম্পর্ক আপনার জীবনে আসবে। সপ্তাহের শেষ দিকে মানসিকভাবে আপনি আরো পরিণত অনুভব করবেন এবং নিজের অনুভূতিকে আরো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর প্রেমে থাকা ব্যক্তিদের জীবনে যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, তুলা রাশির জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল। এই সময় সঙ্গীর প্রতি অকারণে সন্দেহ তৈরি হতে পারে বা মনে হতে পারে আপনি যথেষ্ট গুরুত্ব পাচ্ছেন না। এই ধরনের অনুভূতি যদি মনের ভেতর জমতে থাকে তাহলে তা সম্পর্কের চাপ তৈরি করতে পারে। সবচেয়ে বড় ঝুঁকির বিষয় হলো তৃতীয় কোনো ব্যক্তির প্রভাব। কারোর উপদেশ, ভুল বোঝানো কথা বা গুজব আপনার দূরত্ব বাড়াতে পারে। এই সপ্তাহে সম্পর্ক বাঁচিয়ে রাখার মূল চাবিকাঠি হলো খোলামেলা ও সত্যবাদী যোগাযোগ। আপনি যদি নিজের কষ্ট, আশা ও ভয়গুলো সঙ্গীর সঙ্গে শান্তভাবে ভাগ করে নিতে পারেন তাহলে সম্পর্ক আরো শক্ত হবে। সন্দেহ না করে বিশ্বাস বাড়াতে চেষ্টা করলে অনেক পুরনো জটিলতা দূর হয়ে যেতে পারে। সপ্তাহের শেষ দিকে আপনারা অনুভব করবেন যে আন্তরিকতা থাকলে যে কোনো সমস্যাই একসাথে মোকাবিলা করা সম্ভব। আর বিবাহিত জীবনে দেখা যায় তুলা রাশির বিবাহিত ব্যক্তিদের জন্য এই সপ্তাহে মানসিক চাপের প্রবণতা দেখা দিতে পারে। সংসারের দায়িত্ব, আর্থিক ব্যয় বা পরিবারের চাহিদা সবকিছুর ভার একসাথে কাঁধে এসে পড়তে পারে। এর ফলে জীবনসঙ্গীর সঙ্গে কথা কাটাকাটি বা মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। তবে এই পরিস্থিতিকে সঠিকভাবে সামলানো গেলে বিষয়টি আপনার সম্পর্ককে আরো দৃঢ় করতে পারে।
এই সময়ে পরিবারের জন্য উপহার কেনা বা প্রিয়জনের জন্য কিছু খরচ করার প্রবণতা দেখা দিতে পারে। যদিও তা আর্থিক চাপ বাড়াতে পারে, তবুও মানসিকভাবে সম্পর্ককে আরো মধুর করে তুলবে। পাশাপাশি পরিবারের কোনো অভিজ্ঞ সদস্যদের পরামর্শ আপনার দাম্পত্য ও আর্থিক দুই ক্ষেত্রেই উপকারী হতে পারে। এই সপ্তাহে একে অপরের পাশে থাকলে এবং একসাথে সিদ্ধান্ত নিলে আপনার সম্পর্ক অনেক বেশি স্থির ও নিরাপদ হয়ে উঠবে। আর বিশেষ উপায় যদি আমরা বলি, তো এই সপ্তাহে আপনার সম্পর্কের ক্ষেত্রে মানসিক ভারসাম্য বজায় রাখতে একটি শক্তিশালী আধ্যাত্মিক অভ্যাস অনুসরণ করা খুব উপকারী হবে। প্রতিদিন তেত্রিশ বার ওম ভার্গবায় নমঃ জপ করলে আপনার মন অনেক শান্ত থাকবে এবং হৃদয়ে এক ধরনের স্থিরতা সৃষ্টি হবে। বিশেষ করে রাতে ঘুমের আগে প্রার্থনা করলে দিনের সমস্ত মানসিক চাপ ধীরে ধীরে হালকা হয়ে যাবে। এই সময় নেতিবাচক মানুষের থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। যারা সবসময় সমালোচনা, সন্দেহ বা বিভ্রান্তি তৈরি করে তাদের কথায় বেশি গুরুত্ব না দেওয়াই ভালো। নিজের শক্তি ও আত্মসম্মান বজায় রেখে চললে এই সপ্তাহে আপনার প্রেম জীবন ও বিবাহিত জীবন অনেক বেশি সুন্দর ও ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। তো আজকের আলোচনা এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।